আসসালামু আলাইকুম, Shakib Agro পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব ১ লাখ টেংরা মাছ চাষ করতে কত টাকা খরচ হবে এবং কত টাকা ইনকাম হবে। তো সব কিছু মিলে দাঁড়াচ্ছে যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা এইটুক পর্যন্ত ইনভেস্ট কীভাবে করতে হয় সেই বিষয়টি সম্পর্কে জানবেন, এবং কি চাষ ব্যবস্থাপনা কীভাবে করতে হয় সেটা সম্পর্কে জানবেন, রোগ ব্যাধি সম্পর্কে জানবেন এবং কি কত টাকা লাভ হবে সেই সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখন বিষয় হলো যে ১ লাখ টেংরা মাছ চাষ করতে কতটুকু জায়গা দরকার হবে। ১ লাখ টেংরা চাষ করতে গেলে ৭০ থেকে ১০০% জায়গা হলেই যাবে। ৭০ থেকে ১০০% জায়গা হলে কিন্তু ১ লাখ টেংরা মাছ চাষ করা যাবে। এখন কথা হলো ১ লাখ টেংরা মাছ যদি আপনি চাষ করতে যাই, আপনি যদি বলেন যে আমি এয়ারেটর ব্যবহার করবো, সেক্ষেত্রে গিয়ে কিন্তু ৪০ থেকে ৫০% জায়গা হলেও কিন্তু আপনার কিন্তু ইজিলি চাষ করতে পারবেন। কারণ কি টেংরা মাছের এয়ারেশন কম লাগে, এর অক্সিজেন চাহিদা কম, এবং কি এই মাছটা ছোটো প্রজাতির হওয়ার কারণে এই মাছটা কী হয় বাজার বিক্রির জন্য দেখা যায় ছোটো আকারে হলে মাছ বিক্রি করা যায়। এই মাছটা খুব বেশি বড় করতে হয় না, অর্থাৎ ৩০টা কেজি যদি আসে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেট পাওয়া যায়। নর্মালি যেটা হয় ৪০টা ৪৫টা বা ৩৫টা কেজি আসলে এই মাছটা বাজার বিক্রি উপযোগী হয়। তো এখন দাঁড়াচ্ছে যে এই মাছ চাষ করতে কতদিন সময় লাগে? মোটামুটি মিনিমাম ৫ মাস সময় লাগে। একটু বড় সাইজের যদি মাছ নিয়ে চাষ শুরু করেন মিনিমাম ৫ মাস সময় লাগবে। আর যদি একটু ছোটো সাইজের পোনা নিয়ে চাষ শুরু করেন ৬ থেকে ৭ মাস সময় কিন্তু আপনাকে কিন্তু সময় ব্যয় করতে হবে। এখন বিষয় হলো যে এই ১ লাখ টেংরা মাছ কিনতে কত টাকা খরচ হবে? ১ লাখ টেংরা কিনতে আপনার হয়তো এমন হয়তো ৫০,০০০ টাকা খরচ হচ্ছে, এমন হয়তো ৪০,০০০ টাকা খরচ হচ্ছে, এমন হইতে পারে ১ লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। কারণ কি এখানে সাইজের উপর নির্ভর করে কী সাইজের পোনা আপনি মজুত করবেন, কী সাইজের পোনা আপনি কিনবেন তার উপর নির্ভর করবে। ৫০০ কেজি পোনা হলে সেক্ষেত্রে তো দাম অবশ্যই বেশি হবে, আবার ৩,০০০ ৩৫০০ কেজি হলে সেক্ষেত্রে পোনার দাম তো অবশ্যই কম হবে। তো সব কিছু মিলে আপনার একটা খরচের একটা হিসাব অবশ্যই রাখতে হবে। লেবার মানে এখানে পরিবহন খরচ আছে, সব কিছু মিলে একটা খরচ আছে। তো এখন ১ লাখ পোনা আপনি কিনলেন, ১ লাখ পোনা কেনার পরে এই পোনাটাকে পরিবহন করতে হবে কী করে? আপনার অক্সিজেন সিলিন্ডার করে পরিবহন করতে পারেন, অক্সিজেন ব্যাগে করেও কিন্তু পরিবহন করতে পারবেন। পরিবহন করার পরে মিনিমাম ১২ ঘন্টা আপনার কোনো মাছকে খাবার দেবেন না, এবং কি এই জায়গায় যখন পরিবহন করবেন তখন কী করবেন, চেষ্টা করবেন ঠান্ডা সময় পরিবহন করার জন্য। আর আরেকটা বিষয় খেয়াল করবেন, এখানে মাছ যখন পরিবহন করবেন, পরিবহন করার পরে এই মাছটার পানি অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। দুইটা পানি, পুকুরের পানি এবং কি প্যাকেটের পানি, দুইটা পানি অ্যাডজাস্ট করবেন। করার পরে মাছকে আপনার কিন্তু ১২ ঘন্টা খাবার পরে, মানে ১২ ঘন্টা পরে খাবার দেবেন। এখন বিষয় হলো যে পুকুরে যে খাবার তৈরি করা থাকে সেই খাবারটা তো খাবে, অলরেডি খাবে। এখন মাছ চাষের ক্ষেত্রে অনেকে আছেন যে যারা সাদা পানিতে সরাসরি মাছ দিতে চান, আমি বলবো যে একক চাষের ক্ষেত্রে তেমন কিছু করার দরকার নেই, খোল ঠোল এই সেই এত কিছু দেওয়ার দরকার নেই। সরাসরি আপনার কী করতে পারেন, এখানে মাছকে মাছ ছাড়লেন, ছাড়ার আগে চুন লবণ দিয়ে মাছ ছাড়লেন, মানে পুকুরে মাছ ছাড়ার আগে চুন লবণ দিয়ে নিলেন, চুন দেওয়ার 3 থেকে 4 দিন পরে মাছ দেওয়া যায়, আর লবণ দেবেন মাছ ছাড়ার একদিন আগে। এইভাবে কিন্তু সরাসরি মাছ ছাড়া যায় এবং কি ভালো মানের খাবার দিতে হবে। এখন বিষয় হলো যদি আপনি আগে থেকে যদি পুকুর প্রস্তুতি করে নেন এটা তো আরও ভালো, প্রস্তুত করে নিলে তো আলহামদুলিল্লাহ সমস্যা নাই, সেটা তো কোনো সমস্যা না। এর ভিতরে বাচ্চা দিয়ে বলে সেই জায়গায় আমরা সর্বোচ্চ পরিমাণ দেওয়ার চেষ্টা করি যে হ্যাঁ, যাতে খামারে যাতে উন্নয়ন হয়। আর সেই জায়গায় তো ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে আমরা তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো করতেছি। তো আমাদের হ্যাচারি অনেক আগে থেকে হ্যাচারি আছে, ইনশাল্লাহ আমাদের হ্যাচারি যোগাযোগ করে আমাদের হ্যাচারি থেকে পোনা নিতে পারেন। তো এখন বিষয় হলো যে আমাদের থেকে যদি পোনা নেন, আমরা যে কোনো সহায়তা, আপনার যে কোনো প্রয়োজন আমরা কিন্তু আপনাকে সহায়তা করব। তো এইটুকু আমরা ইনশাল্লাহ সিকিউরিটি দিতে পারি। এখন 1 লাখ টেংরা চাষ করতে গেলে আপনার লেবার খরচ আছে, খাদ্য খরচ আছে, পানির বিল আছে, কারেন্ট বিল আছে, নিজে পরিশ্রম করতে সেই খরচ আছে, পোনা কেনার খরচ আছে, সব কিছু মিলে একটা খরচের কিন্তু একটা বাজেট আপনাকে এস্টিমেট করতে হবে। এখন বাজেট এস্টিমেট করার আগে আপনার কী হবে হিসাবে আসতে হবে যে কত কেজি মাছ উৎপাদন হবে। আমরা নর্মালি 35টা থেকে 40টা কেজি মাছ উৎপাদন করার টার্গেট রাখবো। তো আমরা 40টা কেজি যদি মাছ উৎপাদন করতে পারি, আমাদের এই জায়গায় 1 লাখ পিস মাছ থেকে হয়তো বা 10,000 পিস আমরা মাছ বাদ দিতে পারি, 90,000 পিস আপনাদের মাছ যদি আমাদের পুকুরে থাকে, এই মাছটা যদি 40টা কেজি হয় তার মানে মাছের উৎপাদন খরচ, উৎপাদন দাঁড়াচ্ছে 2022 মানে 2000 থেকে 2200 কেজি। তো 2000 থেকে 2200 কেজি যদি মাছ উৎপাদন হয়, মানে 2 টন মাছ যদি মিনিমাম যদি 2 টন মাছ উৎপাদন হয়, এই মাছের বাজার দর 300 টাকা না, এই মাছের বাজার দর 400 টাকা, মিনিমাম 400 টাকা কেজি। যদি 40 টাকা কেজি হয় মিনিমাম 400 টাকা কেজি বিক্রি হয়। আর যদি কিছু কিছু এলাকায় 400-500 টাকা কেজি বিক্রি হয়, 600 টাকা কেজি বিক্রি হয়, সেইগুলো আমরা হিসাব ধরবো না, মিনিমাম 400 টাকা কেজি আপনার কিন্তু মাছ বিক্রি হবে। তো এই 1 লাখ পিস মাছ বিক্রি যদি করতে যান তো মোটামুটি 8 লাখ টাকা থেকে মানে 7.5 লাখ থেকে 8 লাখ টাকার মাছ আপনি ইজিলি বিক্রি করতে পারবেন। এখন এই 2 টন মাছ উৎপাদন করতে আপনার খাদ্য খরচ কত হবে? 2 টন মাছ উৎপাদন করতে মোটামুটি 2.5 টনের মতো খাদ্য খরচ লাগবে, মানে 2.5 টনের মতো খাবার লাগবে। তো এই 2.5 টন খাবার, পোনার দাম সব কিছু মিলে যদি আপনি হিসাবে আসেন যে কত টাকা খরচ হবে, এই জায়গায় আপনার 3.5 লাখ থেকে 4.5 লাখ টাকার মতো আপনার খরচ হবে। একদম মাছ চাষ শুরু থেকে, পোনা কেনা থেকে শুরু করে লেবার খরচ সব কিছু মিলে, পুকুরের লেজার খরচ সব কিছু মিলে 3.5 লাখ থেকে 4.5 লাখ টাকার মতো আপনার খরচ দিয়ে দাঁড়াবে। এখন নতুন খামারে যদি হয়ে থাকেন তাহলে হয়তো আরও 50,000 টাকা খরচ বেশি হবে, পুরাতন খামারে যদি হয়ে থাকেন 4.5 লাখ টাকা থেকে হয়তো বা 50,000 টাকা কম খরচ হবে। এই হলো হিসাব। এখন সর্বসাকুল্যে যদি আপনারা যদি আসেন যে কত টাকা প্রফিট হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে, 4 লাখ টাকা যদি আপনার 4 লাখ থেকে 4.5 লাখ যদি আপনি ইনভেস্ট করতে হয়, মোটামুটি 7.5 লাখ টাকাতে 8 লাখ টাকার মতো আপনার মাছ বিক্রি হবে। অর্থাৎ 3.5 লাখ থেকে 4 লাখ টাকার পর্যন্ত মাছ কিন্তু বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। এর সময় পিরিয়ড কত? সময় হলো 5 মাস, মিনিমাম 5 মাস, সর্বোচ্চ 7 থেকে 8 মাস সময় লাগে। এন্ড কী সাইজের মাছ দিবেন সেটার উপর নির্ভর করে। তো ওভারঅল যে বিষয়টা দাঁড়াচ্ছে যে আপনি বড় মাছ দিলে, একটু বড় সাইজের মাছ দিলে তাড়াতাড়ি বিক্রি হবে। এই জায়গায় আপনার লেবার খরচ কম লাগবে, পুকুরে লিজের খরচ কম হবে, পানির খরচ কম হবে, বিদ্যুৎ বিল কম আসবে, এই জায়গায় লাভবান হচ্ছেন।
আবার আরেকদিকে ওই যে পোনার খরচটা বাড়বে, যেহেতু একটু বড় সাইজের পোনা দিলে একটু পোনার দামও বাড়বে, অ্যাডজাস্ট হবে। আবার যদি ছোটো পোনা নিয়ে চাষ করেন, অনেকে দেখা যায় রেণু পোনা নিয়ে চাষ করেন, রেণু আলাদা পুকুর থাকে, আলাদা পুকুরে নিয়ে রেণু পোনা নিয়ে চাষ করে তারপরে সেখান থেকে মাছ বড় করে বিক্রি মানে তারা কালচারে দিয়ে থাকেন, অনেকেই এই কাজটা করে থাকেন। তো এই বিষয়ে দাঁড়াবে আমি নতুন খামারি যারা আছেন তাদেরকে আমি বলবো, নতুন যারা আছেন তারা রেণুর দিকে আগান না, রেণু না করে আপনারা সরাসরি একটু বড় সাইজের পোনা দিয়ে মাছ চাষ শুরু করেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিশ্বস্ত একটা জায়গা থেকে পোনা নেবেন, ভালো জায়গা থেকে পোনা সরবরাহ করবেন। কারণ পোনাটা হলেও 60% নির্ভর করে আপনি লাভবান হবেন নাকি হবেন না, তার 60% নির্ভর করে পোনার উপরে। তো পোনা ভালো তো আলহামদুলিল্লাহ চাষ ব্যবস্থাপনা খুব সহজ হয়ে যাবে এবং কি লাভবান হতে পারবেন। তো মোটামুটি আপনারা আশা করি বুঝতে পারছেন যে মাছ চাষ ব্যবস্থাপনায় কত টাকা খরচ, কীভাবে খাদ্য খরচ হবে এবং কি কত টাকা উৎপাদন করে কত টাকা লাভ মানে উৎপাদন ব্যয় কত হবে, উৎপাদন ব্যয় কত হবে এবং কি আপনার কত টাকা লাভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।